তো সুপ্রভাত আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। খুব সুন্দর একটা সকাল শুরু করলাম ফুল দিয়ে, সমস্ত কিছু ফুল দিয়ে। আজকে দুই ধরনের ফুল ফুটে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এরকম একটা সকাল কী যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, যত মন খারাপ হোক আর যাই হোক না কেন, এই দৃশ্যটা দেখলে একটু হলেও শান্তি পাই। তারপরে চলো সোজা রান্নাঘরে। তো আজকে যেহেতু অনেক দিন পর মাংস হচ্ছে, তো তাই একটু ভালো করেই ঘরে রান্নাটা করব। আগে আমরা প্রায় ঘন ঘন মাংস খেতাম, আর এখন হচ্ছে বহুদিন পর পর মাংস খাই। ওই যে ঈদের দিনে খেয়েছিলাম, তারপরে আজকে মাংস খাচ্ছি আবার। তো আজকে হ্যাঁ রাজিয়া মাংস নিয়ে এলো, দুজনেই হচ্ছে আজকে বাড়িতেই আছে, কারোই আজকে স্কুল নেই। তো তাই আজকে একটু ধীরে সুস্থেই রান্নাটা করছি, রান্নার কোনো তাড়া নেই এক কথায়। আর বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, আর আজকে আমাদের মাংস ভাত। হ্যাঁ, খিচুড়ি করলে ভালো হতো, কারণ এই জন্যই করলাম না। আমার যেহেতু এই কটা দিন একবেলায় করেই খাচ্ছি, তাই খিচুড়ি যদি সকালে খাওয়া হয়ে যায় তাহলে দুপুরে ভাত হবে না, আর দুপুরে যদি খিচুড়ি খাই তাহলে ওদের জন্য আবার ভাত রান্না করতে হবে। তাই ওরা বলল, মা একবেলায় করো, কিন্তু মাংস দিয়ে খাবো। সরি, আমি ভুল বললাম, দুজনেরই স্কুল আছে। আসলে কি বলতে গিয়ে যে কি বলে ফেলি নিজেই বুঝতে পারি না। আসলে এখন আর কি বলবো, সত্যি এই অসুস্থতার পর থেকে যেহেতু আমার মাথাটারই প্রবলেম হয়ে গেছে, তাই কোনো কিছু যেন মনেই রাখতে পারছি না, কখন কি বলবো আর না বলবো, কালকে কি হয়েছিল আজকে কি করব সেটাই মনে রাখতে পারছি না, কেন আমি নিজেও জানি না। তারপরে ডালও করছি, কারণ যেহেতু ডালটা খেয়ে আমাকে পেট ভরাতে হয়, এক বাটি ভাত আর বাকি সব ডাল দিয়ে পেট ভরাই। সুগারটা মাঝে মাঝে এতটাই বেড়ে যায়, মনে হচ্ছে কখনো যে আর ভাতই খাবো না। তো ওরা দুজনে খেয়ে দিয়ে স্কুল চলে গেছে, এবার আমার খাবার পালা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা। তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, একটু আর কি শুয়েইছিলাম। তো তারপরে এমনিতে শুয়ে শুয়ে থাক, ঘুম না হলে কিন্তু শুয়ে থাকতেও ভালো লাগছে না। তারপরে এখানে একটু উঠে এলাম। তো আজকে তেমন কোনো কিছু কাজ হয়নি ঘরে। স্কুলও আজকে ওরা যায়নি, রাজিয়ার স্কুল ছিল, কিন্তু ওর হচ্ছে একটা বই আনা হয়নি, সংস্কৃত বইটা আনতে পারিনি।
আজকে নাকি ওর সংস্কৃত ক্লাস ছিল, তো ওই সংস্কৃতটা হচ্ছে মুখস্থ করতে পারেনি, বলছে মা পড়া হয়নি আজকে যাব না। তো এই কারণে আজকে রাজি হচ্ছে স্কুলে গেল না। আর রিয়ার তো আজকে স্কুল ছিল না, তো যে ওই কারণে দুজনেই বাড়িতে আছে। আর ওরা যদি দুজনেই বাড়িতে থাকে তাহলে কিন্তু আমার রান্না বান্নার কাজের আর কি একটু চাপটা বেশি, হ্যাঁ না হলেও আর কি যাই হোক দুপুরে রান্নাটা হয় একটাই আর কি। আর যখন স্কুল থাকে তখন কি হয় বলো তো, সকাল সকাল রান্নাটা করতে হয় দশটার মধ্যে। আর যদি বাড়িতে থাকে তাহলে যাই হোক ধীরে সুস্থে হচ্ছে তো হচ্ছি। আজকে যেমন দুটায় রান্না বান্না কমপ্লিট হলো, আর খেতে খেতে আমাদের হচ্ছে তিনটা বেজে গেল খাওয়া দাওয়া করতে করতে আর কি। তো খেয়ে দিয়ে দু বোনে হচ্ছে এখন ঘুমাচ্ছে, বিকালে টিউশনি আছে, বললো মা ওকে পাঁচটার মধ্যে ডাকবে, তো পাঁচটা বেজেই আসছে আর কি, চারটা সাতান্ন বাজে, পাঁচটা বাজতে যাচ্ছে। তো এখন ডাকবো, দুজনে ঘুম থেকে উঠবে। আর ওদের হচ্ছে কিছু কাপড়, স্কুলের কাপড় ভেজানো আছে, রাত্রেবেলা এখানে দেবো, শুকিয়ে যাবে, ধুয়ে দেবো। তো এখন ভাবলাম এখানে একটু উঠে বসি। একটা হাতে এই হাতটায় ক্যামেরা ধরতে ধরতে হাতটা যেন ব্যথা হয়ে যায়, ব্যথা লাগছে। আর এই বিকেল বেলাটা বন্ধুরা এই জায়গাটাতে যদি বসি তাহলে একদম যেন মনটা শান্তি হয়ে যায়। এই যে দেখো এই জায়গাটা, এরকম একটা ভিউ যদি থাকে একদম ওই দৃশ্যগুলো দেখতে পাই, ওই প্রকৃতি এই জায়গাটায়। আর বসে ওই দিক থেকে হাওয়াটাও আসে, পূর্ব দিক থেকে, এদিকে হচ্ছে পূর্ব, তো ওই দিক থেকে হাওয়াটাও আসে, এদিক থেকেও আসে, সব দিক থেকে আর কি সুবিধা। আর এই বাড়িটা কি বলতো, যেরকম দেখছো প্রকৃতি একদম চুপচাপ বাড়ি আছে, কিন্তু পাশে দূরে আছে, একটু পাশেই আছে, কিন্তু কোনো একদম নিশ্চুপ, পড়াশোনা সব দিক থেকে এত শান্তি, কোনো আওয়াজ নাই, যেমন কোনো গাড়ির শব্দ নাই, কোনো কিচিরমিচির ঝগড়া পাশের বাড়ি, যেমন ওখানে ছিল কাঁচরা পাড়া না ক্যাচড়া পাড়া না কি বলে, সব সময় রাত বারোটা একটা দুটা সেই ঝামেলাগুলো কিন্তু নেই এখানে। ওইখানে যে প্রবলেমগুলো ছিল, এখানে শুধু একটাই পাখির কিচিরমিচির। ওরা আমাকে এত ভালো লাগে, যখন দেখবে সন্ধে হবে, সন্ধে হলে তো সবাই ঘরে ফিরে, ওরা যখন বাসায় ফেরে তখন মানে এত কিচিরমিচিরগুলো ওরা এত ভালো লাগে। আর এই যে এই যে দেখো ওই যে ওই বাড়িটায় যে গাছপালাগুলো আছে, সমস্ত রকমের ওখানে কিন্তু ফল আছে। জামগুলো একদম পেকে, ওই গাছটায় এত জাম পেকে আছে দেখে যেন লোভ হচ্ছে, কিন্তু অত দূরে পারা যাবে কি করে বলো তো। ওই গাছটায় জাম আছে, এই গাছটায় কামরাঙ্গা আছে, আম ধরেছিল, পেয়ারা ধরেছিল। ওই পাশের বাড়ির গাছটায় এমন কোনো ফল নেই যে নেই আর কি। এখানে বসে বসে দেখতে পাই, মাঝে মধ্যে হনুমান মামা যে আসে ফল খেয়ে যায়, তো দেখে এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। তো চলো এখনকার মতো। এখানে কি হতো বলো তো, তোমাদেরকে তো সব বলেছিলাম, রাত দুটায়, যেমন রাত দুটা হলেই ওইখানে মানে ওদের মানুষ যখন ঘুমাতে যায় তখন হচ্ছে ওদের ঝগড়া গ্যাঞ্জাম, ওদের একটা কি সব মিটিং ওখানে বসতেই থাকে। তারপরে সমস্তগুলোই তো শুনেছিলে, যখন রাত্রি যখন গভীর হয়ে যায় তখন কেউ যেন এসে দরজায় ধাক্কা দিচ্ছে, বাড়িওয়ালাকে বললে ওরা বলতো যে তোমরা উঠবে না। আসলে ওরাই করতো না কে করতো আমাদেরকে ছাড়ানোর জন্য। যেমন আমরা যাদের ভাগে থাকতাম তারা তো থাকতো না, তার ভাই থাকতো, তারা চাইতো না যে ভাড়াটিয়া থাক এখানে, আমাদের যেহেতু থাকে না ওরাও যেন না থাকে। তো এরকম মাঝে মধ্যে ওরাই ইচ্ছা করে করতো, পরে যেটা জানতে পারলাম। তো ওইখানে এই সমস্যাগুলো একেবারে নেই। এই বাড়িওয়ালাটা দাদা দিদি সবাই ভদ্র থেকে অতি ভদ্র, কোনো দিনও আমাদেরকে কিছু বলেনি আর বলতেও আসেনি। আর আমরা আমার মতো করে আছি, আমাদের মতো করে একদম স্বাধীন। তো সময় হলে ভাড়া দিয়ে দেব, মাস গেলে ভাড়া দিই, তো কোনো কেউ বলেও না, বলতেও আসে না, কোনো দরজা ধাক্কা দেও না, কোনো কিচিরমিচির না। তো এই কথাগুলো আজকে এই বাড়িটাতে আসার পরে তোমাদেরকে প্রথম শেয়ার করলাম। তো অনেকেই কমেন্টও করেছিলে যে ওই বাড়িটায় কেমন আছো, এই বাড়িটা জায়গাটা কেমন, ওই বাড়ির মতো না তো, এখানে শান্তিতে আছো তো, তো এরকম আর কি অনেকেই জিজ্ঞেস করছিলে। তাই হচ্ছে আজকে তোমাদের এই কথাগুলো বললাম আর কি। তো চলো এখনকার মতো শেষ করি।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বাইরে একটু হলেও বৃষ্টি পড়ছে, আর আমি এখানে বিকেলের জন্য কি খাবো বলো তো, ভাবলাম মুড়ি খাবো, তারপরে হচ্ছে মুড়িও খাবো না।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো কি খাবো, খিদা পাচ্ছে খুব। তো ভাত তো খেতে পারবো না, মুড়িও না, এখন রুটিও বানাবো না। তো এখানে শাক, দুই পিস মাংস আর এই যে শসা।
তো একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার কি Husband নাই, তুমি কেন হাজব্যান্ডের কাছে থাকো না?
তো এখন এটাই খাবো।
তো কমেন্টটা যদিও আমার খুব পরিচিত কিংবা কাছের একজন, হ্যাঁ কাছের মানুষ ছাড়া কেউ কিন্তু এরকম ভেতরের খবর জানতে পারে না, আবার বলতেও পারে না, তাই না? তো তাদেরকে উদ্দেশ্যে বলছি, তোমরা তো কোনো দিনও খোঁজ খবর নাওনি আমার দুই মেয়ে কেমন আছে কিংবা কিভাবে ওরা পড়াশোনা করছে, আমার সংসার বা কিভাবে চলছে, এটা কিন্তু কখনো জিজ্ঞেস করনি। যারা আমার ভালো চায়, যারা আমাকে ভালোবাসে, যারা আমার বাচ্চাদেরকে ভালোবাসে, তারা হয়তো প্রতিনিয়ত খোঁজ নেয় আমার বাচ্চার Husband কোথায় আছে, কি করছে। যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা একসাথে নেই কিংবা একসঙ্গে নেই, তারপরেও মনে হয় এত কিছু দেখার পরে যা দু হাজার একুশ সাল থেকে আমার ভিডিও যারা দেখছো তারা তো কথা কোনোভাবেই বলতে পারো না, কিন্তু যারা ইচ্ছে করে বলছো তাদের আমি কোনো অ্যান্সার দিতে চাই না, তাদের রিপ্লাই আমার আমার কাছে নেই। হয়তোবা কমেন্টটা আমি কখনো ডিলিট করি কিংবা কখনো ডিলিট করি না, কারণ ওই রকম কমেন্ট আমার রাখতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর ইউটিউব নিজে থেকেই ডিলিট করে দেয়। সব থেকে বড় কথা হচ্ছে এটা যে কোনো খারাপ কমেন্ট যদি কেউ করে, ইউটিউব সেটা নিজেকেই হাইড করে দেয়, নিজে থেকেই, আমাদেরকে করতে হয় না। তো যাই হোক, যারা ভালো চাও, যারা ভালো খোঁজ নাও, যারা ভালোভাবে চলতে বলো, যারা বলো সামনের দিকে এগিয়ে যাও, তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা। আমিও তাদের তাদেরকে খুব মন থেকে ভালোবাসি, যারা আমার ভালো দিন দেখতে চায়। হ্যাঁ, তোমাদের এত এত আশীর্বাদ আছে বলেই আজও আমি স্থায়ীভাবে টিকে আছি কিংবা আগের থেকে অনেকটাই উন্নত আছি। হ্যাঁ, অনেকটাই আছি। কারণ আগে এক কিলো চাল কিনলে আমাকে হয়তো ভাবতে হতো দশবার, এই এক কিলো চালের টাকাটা আমি কোথায় পাবো কিংবা কোথা থেকে ম্যানেজ করব।
তো যাই হোক, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবার দোয়াতে অনেক ভালো আছি, অনেক ভালো জায়গায় আছি। হ্যাঁ, আশা করি ধীরে ধীরে আর দু এক বছর পর বাচ্চাদের পড়াশোনাও কমপ্লিট হয়ে যাবে। আমি পেরেছি, দেখো কে কি বললো কে কি বলছে সেটা আমি কখনোই চিন্তা ভাবনা করতে যাইনি, কারণ আমার সংসার কিভাবে চলবে, আমি কিভাবে চলবো, আমার বাচ্চাদের কিভাবে চালাবো, আমি কিন্তু চব্বিশ ঘন্টা এটাই ভাবি। আমি কোনো পজিটিভ কোনো নেগেটিভ কমেন্ট নিয়ে কখনো ভাবি না। যারা আমাকে পাম দিয়ে উপরে তোলো ফুলে দাও, তাদেরকেও আমি সেটা দেখেও আমি অনেকটা উৎসাহ পাই না, কিংবা যারা পাম ছেড়ে দাও তাতেও আমি এতটা ভয় পাই না। আমি আমার মতো করে চলতে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভ।